ওয়ার্কশপে চলে এসেছি লেদের কাজ করানোর জন্য। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম মোটর বাইকের কেন এত বেশি বেশি ক্লাচ প্লেট ক্ষয় হয়ে যাচ্ছে। তো এই ক্লাচ প্লেট কিন্তু এক মাস পর পর একটা করে পরিবর্তন করতে হচ্ছে। এই ক্লাচ প্লেটটা পরিবর্তন না করে আমরা একটু এই বাটিটা মানে ক্লাচ সিস্টেমে একটু মডিফাই কাজ করার চিন্তা করতেছি। দেখেন এই বাটিটা আমরা এখানে একটু কাটিং করে নিচ্ছি, পলিশ করে নিচ্ছি, কেননা এটা আমরা রিপিট করব একটা প্রেশার প্লেট। প্রেশার প্লেট যেহেতু একটু হার্ড মাল, লোহাটা হার্ড, এটা ক্ষয় কম হবে। আর এই বাটিটা অ্যালুমিনিয়ামের, খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়, ফলস বেশি হয়ে যায়, ক্লাচ কম হয় এবং গাড়ি গিয়ার লাগাইলে কিন্তু সামনের দিকে মুভ করে না। তাই আমরা এখানে হোল করে নিচ্ছি, ছিদ্রি করে নিচ্ছি, কেননা এখানে আমরা এই প্রেশার প্লেটটা কিন্তু অ্যাড করে নিব। প্রেশার প্লেট অ্যাড করলে আমাদের এখানে একটু হার্ড হবে, ফেসিংটাও ক্লাচ প্লেটটাও ক্ষয় কম হবে এবং এই বাটিটাও কম ক্ষয় হবে। এই দেখেন যে রিপিট করে নিচ্ছি। রিপিট করার পরে কিন্তু এটা আমরা আবার একটু ফেস মেরে নিব। তো সেই সাথে যে গাড়ি চালক ভাই আছেন, হয়তো গাড়ি চালক ভাইকেও একটু পরামর্শ দিব যে কখনো হাফ ক্লাচ করা যাবে না বা টপ গিয়ারে রেখে ক্লাচে চাপ প্রয়োগ করা যাবে না। অল্প একটু ক্লাচ করলে কিন্তু ক্লাচ প্লেটে মার খাওয়ার সম্ভাবনা থাকে। তো দোয়া করবেন ইনশাল্লাহ। আশা করি যে এই বাইকের যে কষ্টটা ছিল বাইকারের, এই কষ্টটা যেন দূর হয়ে যায় এবং বাইকটি যেন ভালো চলে। প্লিজ একটু আপনাদের দোয়া চাচ্ছি। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন এবং শেয়ার করে দিবেন, জনস্বার্থে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।